এ বাবা, দুজন মিলে কি করা হচ্ছে? হ্যাঁ, তুমি ঘুরতে যাবে না? টাটা যাবে না? হ্যাঁ, প্লেনে করে যাবে?
মনে করে যাবো না।
আচ্ছা ঠিক আছে, প্লেনে করেই নিয়ে যাবে। ঠাম্মি এখন ওকে চুল বেঁধে দিচ্ছে। বাবা, সকাল সকাল উঠে সাজগোজ, কি হলো? ওয়াও, কি সুন্দর চুলটা বেঁধে দিয়েছে। দেখ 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 আয়নাতে দেখ, চুলটা কি সুন্দর বেঁধে দিয়েছে, দারুণ হয়েছে। কোলে। হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও বেশ আছি। তো এখন সকাল বাজে দশটা, আর দশটা থেকে ভিডিওটা শুরু করছি। এখন আমি বানাচ্ছি ব্রেকফাস্ট। আর এখন ব্রেকফাস্টে আজকে হচ্ছে, আর যেহেতু এখন ছুটির দিন চলছে বাড়িতে, এখন তো মানে ওটস, পাউরুটি এসব এখন বাদ, এখন লুচি পরোটা, আলুর পরোটা এসবই চলতে থাকে। তো আজকে আছে হলো শুধু পরোটা আর হলো আলুর তরকারি আর সেমাই। তো যাই ঝটপট করে নিই। আর হ্যাঁ, পরোটা আমি করবো না, যেহেতু আমি পারি না করতে, আমি আলুর তরকারি আর সেমাইটা করছি, আর মা করবে পরোটা।
এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি বললাম তখন আমরা মানে সকালে ব্রেকফাস্টে আজকে আছে যে সেমাই আর হলো আলুর তরকারি আর পরোটা। তো এখানে আমি সেমাইয়ের জন্য দুধ নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি সেটা ফাটিয়ে। তারপরে এই যে সেমাইয়ের প্যাকেটটা দেখালাম, এখান থেকে সেমাই আমি দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো আমাদের যেরকম চিনি খাই সেরকম চিনি। তো আমার তরকারিও এখানে একদম কমপ্লিট হয়ে গেছে আর সেমাইও রেডি। তো এবার মা শুধু পরোটা করার বাকি আছে। তো মাও চলে এসছে, পরোটা শুরু করে দিয়েছে করা। আর মা পরোটা খুব ভালো বানায়, নর্মাল পরোটা হোক বা আলুর পরোটা হোক, লুচি হোক, এগুলো মা খুব ভালো বানায়। তো এগুলো মায়ের হাতে তো বিশেষ করে থাকবেই থাকবে ছুটির দিনে। আর মা আরও আরও অনেক রকমের রান্না আছে, সেগুলো খুব সুন্দর বানায়, যেমন কচু, মানকচু বাটা, কচুর শাক, কচুর লতি, এগুলো খুব অসাধারণ বানায়।
কি করিস? এটা কি? ওরে বাবা, আবার শ্যাম্পু করেছে চুলে। হ্যাঁ, কেন কোথাও ঘুরতে টুরতে যাবে নাকি?
হুম হুম
তাই? এমনিতে তো শ্যাম্পু করো না।
হ্যাঁ করি, ঘুরতে যাবো।
করো? শ্যাম্পু করতে কি ভয়, কান্নাকাটি শুরু করে দেয়।
এ কি কান্নাকাটি ম্যা করছে।
হ্যাঁ, কি কান্নাকাটি বাবা। হ্যাঁ, তো আমার এদিকে স্নান, ঠাকুরের পুজো সব কিছুই হয়ে গেছে। এবার আমি আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, আর তারপরে এবার রান্না টান্না করতে যাব। তো এখন যাব দুপুরে রান্না বান্না করতে, বেশি সেরকম কিছু করব না। তো ওর যেহেতু অফিসে ছুটি পড়ে গেছে আর এক সপ্তাহের মতো, তো সেই জন্য ওখানে বাড়িতেই থাকে মিঠির বাবা। আর আমরা এই এক সপ্তাহের মধ্যে কিছু কিছু জায়গায় ঘুরতে যাব। তো কোথায় কোথায় যাব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর যাই এখন রান্নাটা করে নিই।
তো এখন দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি একটু, আমরা সবাই মিলে বাড়িতে ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠে গেছি। এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা। আর ও বললো, মিঠির বাবা বললো একটু চা বানিয়ে দিতে, তাই আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর চা বানানোর জন্য এখন এই পাত্রের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমাদের বাড়ির মধ্যে শুধু এখন আমরা আপাতত কেউ চা খাবো না, ওই খাবে, তাই ওর মতোই করে দিচ্ছি। তো সোজা এখন ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে, ওকে একটু চা করে দিচ্ছি। আর ও বেশিরভাগই লিকার চাই খায়, একটু আদা দিয়ে। তাছাড়া ও দুধ চা খেতে খুব একটা পছন্দ করে না। আমি একটু আছি যে সারাদিনে একবার দুধ চা খাই, ওকে দিলে খায়, না হলেও কোনো অসুবিধা নাই, কিন্তু ও সারাদিনে দুই তিনবার করে লিকার চা লাগেই লাগে। এখানে আমার চা রেডি, যাই ওকে দিয়ে আসি। শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে আমরা একটুখানি বেরো বেরো করতে যাব। বেরো বেরো না, আসলে কিছু আমাদের মায়ের কিছু জিনিস কেনার আছে। মানে হচ্ছে বরাবরই আমরা যখন বাইরে যাই তখন আমাদের কিছু না কিছু কেনাকাটি করার থাকেই থাকে, তো সেই জন্য বিশেষ করে বাইরে যাওয়া হয়। আর আজকে বিশেষ করে যাওয়া হলো যে মায়ের জুতো কিনতে যাব। তো সেখানে শুধু মায়ের জুতো না, মায়ের চোখও দেখাতে যেতে হবে, তো সেখান থেকে চশমাও আনতে হবে, তো সেই জন্য সেখানেও যাব, আবার মায়ের জুতোও কিনতে যাব। তো তার জন্যে একবারে বেরিয়ে গেছি আমরা সবাই মিলে, রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরে যাওয়ার উদ্দেশ্যে। আর একটু ছুতো পেলে কে না চায় না বাইরে ঘুরু ঘুরু করতে যেতে, তাই না? এটা সবারই ভালো লাগে। তাই আমরা সকলে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করার উদ্দেশ্যে। আর আমরা আজকে আর বাইরে খাওয়া দাওয়া করবো না, একবারে বেরিয়েছি আমাদের বরাবর মতো যা যেমন বেরায় আর কি আটটার সময়, তো সেরমভাবেই বেরিয়েছি। কিন্তু আজকে আর বাইরে খাওয়া দাওয়া না, একবারে বাড়িতেই খাবো, কারণ আমরা পরের দিন যাব একটু ঘুরতে। তো সেই জন্য সবসময় এখন বাইরের খাওয়া দাওয়া খেলে কি হবে, একটু পেটটাকে ভালো রাখতে হবে তো, তাই না? তো সেই জন্যই আরও না হলে আমরা বাইরে খাওয়া দাওয়া করেই আসতাম। তো যাই হোক, আমরা এখানে গাড়িটা ওর বাবা পার্ক করে একদম সোজা যাচ্ছি আমরা মলে। আর আমরা এখন এসেছি আলিন মলে। তো সেখানে মায়ের চোখের জন্য চশমার জন্য বিশেষ করে এসেছি। আর সেখানে কাজ মিটে গেলে আমরা সোজা চলে যাব জুতোর কাউন্টারে। তো সেখানে গিয়ে মায়ের জন্য পছন্দ মতো মায়ের জুতো কিনে নেব। তো এখন আমরা যাচ্ছি।
আর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। এই মলে, আলিন মলে আমরা খুব একটা আসি না, মাঝে মাঝে আসি। এখানে অনেক মল আছে, আলিন মল আছে, বাওয়াদি মল আছে, তো আমরা আরও অনেক আছে, জিমি মল আছে। তো এখানে মাঝে সাঝে আসা হয়, খুব দরকার না পড়লে আসি না। কিন্তু আমরা ওই বেশিরভাগ লুলু মার্কেটেই যাই, ওখান থেকেই সব কিছু কেনাকাটি করি, যা ওখানে সবজি বাজার ওখানেই। কিন্তু এ যেহেতু আলিন মলে আমাদের একটু দরকার ছিল বলে বিশেষ করে এখানে আসা, তো ভাবলাম এখানে যখন এসছি কাজগুলো মিটিয়েও নেব, একবার এখান থেকে মায়ের জুতো কিনে নেব। তো সেই জন্য বিশেষ করে এই আলিন মলে আসা। তো ওনাকে দেখতেই পাচ্ছেন দুইজন একদম সামনে সামনে এগিয়ে এগিয়ে ছুটছে। তো চলে এসেছি জুতোর কাউন্টারে, এখানে অনেক সারি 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 জুতো। তো যাই হোক, আমাদের জুতো কেনাকাটি করার পর আমরা বেরিয়ে গেছি। এবার ভাবছি একটু চা চা চাটা খাবো। তো বিকেলে আর চা খাইনি, সেই জন্য আবার এখানে আমরা চা নিয়ে নিয়েছি। তো তিনজন চা হাতে করে সোজা চলে যাচ্ছি গাড়ির কাছে, গাড়িতে বসে বসেই চা খাই খাবো। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। মিঠির জন্য কিছু কিনেছিলাম, মিঠিও কিছু একটু মুখে দিয়েছে, খেয়েছে। তো এখন চাটা খাওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর রাত অনেকটাই হয়েছে, প্রায় বারোটার কাছাকাছি। এবার গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করব। আর হ্যাঁ, রান্নার চিন্তা নেই, রান্না করাই আছে, তো সেই জন্য ও রান্নার চাপ নেই। কি করব, একটু দেরি তো হবেই না, কিছু দরকারি কাজ থাকলে। তাহলে চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটি লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। শুভরাত্রি।